আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি হচ্ছে জুরাইনে, আর এটা হচ্ছে খন্দকার রোডে নিউ একটা শোরুম, যেটা হচ্ছে Gear Point. এই শোরুমটা আজকে হচ্ছে উদ্বোধন। এটার আরেকটা ব্রাঞ্চ আছে, তবে এটা জুরাইনে হয়েছে, এই যে 395 নম্বর West Jurain main road, Khandakar রোডের পাশে। এইটা সুবিধা রয়েছে বাইকের জন্য, সার্ভিস সেন্টার আছে এখানে, আপনার যে কোনো বাইকের সার্ভিসটা করতে পারবেন। সেই সাথে এই যে আপনাদের জন্য Gear Point যে ব্যবস্থাটা করা হয়েছে, হেলমেট, বাইকের যত পার্টস, অ্যাক্সেসরি সব কিছুই এইখানে পাবেন। আজকে উদ্বোধন, এটা আগে দেখি এখানে আপনারা কি কি পাবেন। আসেন, চলে আসেন। এই হইতেছে শোরুমটা, এক কথা এখানে সবকিছুই রাখার চেষ্টা করছে। আর এই হইতেছে আমাদের মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, শোরুম তো দেখতেছি পাশে একটা ছিল, যেটা কথা বাইকের যত পার্টস লাগতো বা বাইকের সার্ভিস সেটা দিতেন। এখন দেখতেছি আপনি এখানে হেলমেট টেলমেট সবকিছুই করছেন। সো আসলে কাস্টমারদের বা বাইকারদের কি দিতে যাচ্ছেন এই দুইটা সেক্টর থেকে?
আচ্ছা, এই এলাকার যদি বলেন বরাবরই হচ্ছে Gear Point হচ্ছে একটা প্রিমিয়াম ব্র্যান্ড, ঠিক আছে। এখানে আমরা প্রথম হচ্ছে আমরা হেলমেট ব্যবসায়ী, পরে আমরা সার্ভিস সেন্টার দিলাম।
আচ্ছা
সার্ভিসের পর পাশাপাশি আমরা এখানে দেখলাম যে মোটামুটি ভালো একটা ডিমান্ডেবল প্রোডাক্ট ক্রিয়েট হয়েছে সার্ভিসের পাশাপাশি লুব্রিকেন্ট, পার্টস, হেলমেট। এই বাইকারদের চিন্তা ভাবনা করেই বলতেছে ভাই আপনাদের এখানে একটু পার্টসটা ভালো, মানে লুব্রিকেন্টগুলো, হেলমেটগুলো একটু উঠান, সাপোর্টে এদিকে অনেকদিন খুঁজতেছিলাম যে কীভাবে কী করা যায়, পরে হুট করে এটাই করা ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের আরেকটা শোরুম আছে, যে শোরুমটাতে আমি গিয়েছিলাম, অনেক সুন্দর একটা শোরুম।
জি, সেম ডেকোরেশন এটা।
সো ওই শোরুমটাতে আমি গিয়েছিলাম, আর আজকে তো এটা লঞ্চ হইলো। তো আজকে ওইটা চিন্তা করলাম আপনাদের ইনফরমেশন দিই, যারা হইতেছে আমার রেগুলার ভিডিও দেখেন, অনেক ভাই ব্রাদার আছেন যারা ধোলাইখাল, জোরাইন বা পুরান ঢাকা বা এইদিকে অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন, সো তারা এখানে চলে আসতে পারেন। সো আমি সবসময় ভিডিও যেখান দিই, যেটা হইতেছে ট্রাস্টেড একটা শোরুম থেকে সবসময় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো এখানে আশেপাশে যারা আছেন আর ঢাকার আশেপাশে বা ঢাকার বাইরে যারা আছেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, সো বাইরে এখানে যে জিনিসটা দরকার হবে সেটা তো অনলাইনে দেওয়া সম্ভব নাকি?
অবশ্যই অবশ্যই, যে কোনো কিছু একটা জাস্ট আপনি বুকিং মানি যেটা দিয়ে জাস্ট কনফার্মেশনের জন্য।
যে কোনো কিছু জাস্ট হইতেছে কনফার্মেশন 200-300 টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে।
জি
সো এখন আমি হইতেছে বাইরে এখানে দেখাবো যে আসলে আপনারা এখানে কি কি পাবেন। তো চলেন একটু ঘুরি অ্যান্ড ভাইয়ের সাথেও, ভাই আমাদের যদি একটু হেল্প করেন যে আসলে আপনি কি কি জিনিসগুলো এখানে রাখছেন।
আচ্ছা, প্রথম হচ্ছে আমাদের এখানে দেখতে পারবেন লুব্রিকেন্ট, এখানে দেখতে পারতেছেন যে ইয়ামালুবের যে লুব্রিকেন্টগুলো আমরা সরাসরি হচ্ছে এসিআই থেকে নিয়ে আসি।
যেমন এখানে অনেক লুব্রিকেন্ট গুলো দেখতে পারতেছি। হ্যাঁ, আচ্ছা,
আমাদের একদম এসিআই থেকে প্রোডাক্টগুলো নিয়ে এসে আমরা এসিআই থেকে পার্চেস করি।
আমাদের সবচাইতে একটা মানে কোশ্চেন থাকে ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে, যেটা হইতেছে ডুপ্লিকেট কিনা, মানে এটা কিন্তু সবচাইতে বেশি বাইকারদের ভাই কোশ্চেন, যেটা আমারও ছিল একসময় কোশ্চেন।
জি জি ভাই, এটা হচ্ছে প্রথমত দেখবেন এই ইঞ্জিন অয়েলটা 650 টাকায় আশেপাশে পাওয়া যায়।
হুম
আমার কাছ থেকে কিন্তু 830 টাকা, কিছু আছে সম্মানই দিই, আর ইঞ্জিন অয়েল চেঞ্জ ফ্রি।
হুম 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 আচ্ছা,
তো 650 টাকার জিনিস আমার কাছে কেন 830 টাকা দিয়ে কিনবেন?
এটা একটা পয়েন্ট।
ঠিক আছে। তারপরে আপনার ফ্রগ অয়েল পাবেন আমাদের কাছে, ইয়ামার ফ্রগ অয়েল, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম 100%।
আর আচ্ছা, সব জিনিসই হইতেছে অথেন্টিক এক কথা।
আমরা ডিলার ছাড়া, মানে বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটর যারা, এদের ছাড়া কোনো প্রোডাক্ট আমরা এই করি না।
আচ্ছা, আপনি ইয়ামাহা দেখতেছি এখানে, তো যতটুকু আমি শুনছি সুজুকি, হোন্ডা, এভরিথিং সব বাইকেরই তো।
এভরিথিং মোটুল সেম, ডিস্ট্রিবিউটর ছাড়া বা কোনো প্রোডাক্ট করি না।
আচ্ছা,
এখানে দেখতে পারতেছেন আপনার স্টার্সের যে হেলমেটগুলো, স্টার্সের street বাল, স্টার, এগুলো সব dealership নিয়ে আমরা কাজ করি।
এই যে দেখেন steel bird, star, Vega, দেন হইতেছে মানে মোটামুটি সব রেঞ্জেরই হেলমেট রাখার চেষ্টা করতেছেন।
জি, ইভেন আপনি এখানে আসে দেখেন, এখানে পার্টসের যেগুলো আপনি দেখবেন যে আমাদের যে পার্টসগুলো আছে এখানে হচ্ছে সিলিন্ডার ব্লক, যেগুলো হচ্ছে এখানে বংশাল বা আপনার মিরপুর ছাড়া পাওয়া যায় না, আমাদের কাছে স্টক রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ক্যালিপার থেকে শুরু করে আপনার মোটামুটি সব জেনুইন পার্টস, 100% জেনুইন পার্টস আমাদের কাছে পাবেন। তারপর যে কোনো বাইকে জেনুইন পার্টস আমার কাছে সব কিছু জেনুইন পাবেন এখানে পার্টসের।
এটা যে কোনো বাইকের যে কোনো পার্ট, যে পার্টগুলাই লাগুক আর কি। আচ্ছা, ও আরসিবির প্রোডাক্টও আছে, এই যে দেখেন।
তারপরে আরসিবির প্রোডাক্টগুলো পাবেন। তারপরে আপনি এখানে আমাদের পাবেন হচ্ছে ফাইটো, ঠিক আছে।
ও এই সব জিনিসগুলো,
তার আরও অনেক ধরনের ভ্যারাইটি প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে সচরাচর মার্কেটে পাবেন না, রেয়ার কিছু আইটেম আছে।
হ্যাঁ
যেমন আপনি যদি বলেন ম্যাগনেট বাটি, খুঁজে পাবেন না কারোর কাছে, এক দুই পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, সবার কাছে থাকে না।
প্রত্যেক গাড়ি মোটর প্রত্যেকটা ইয়ে আছে, জমতে চেন স্প্রকেট, আপনার আর্কেড যে চেন স্প্রকেটগুলো এখন আর পাওয়া যায় না, আর্কেড এগুলো পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
জমথাই, এই যে, ও ও প্রিমিয়াম জিনিস আছে এক কথা। যারা হইতেছে সুজুকি দেখছে, সিবিআর, R15, অনেকে জমথাই বা এই চেন স্পকেট গুলো ইউজ করেন, যে আফটার মার্কেটে যেটা হইতেছে আরো আপনার পারফরমেন্স বাইকের বেটার করে।
সব ধরনের প্রিমিয়াম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
সো এই সব জিনিসগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। তার মানে মোটামুটি কালেকশন সবকিছুই বেটার করছে। আর পার্ট সেক্টর তো আছেই, হেলমেট আছে, আপনাদের সবচেয়ে বড় কথা সার্ভিস আছে। এক কথা একজন বাইকার যদি আসে বাইকটা কেনার পরে, হ্যাঁ,
বাইকার সার্ভিস। আর একটা জিনিস বলি, আমার সার্ভিসের হেড টেকনিশিয়ান যে, সেটা হচ্ছে রফিকুল ইসলাম বাবু।
আচ্ছা,
সারা বাংলাদেশে 2019-এর যেটা গ্র্যান্ড পিক্স হয়েছে, ইয়ামার গ্র্যান্ড পিক্স, যেটা হচ্ছে সারা বাংলাদেশে ফার্স্ট রানার আপ, সে হচ্ছে আমার এখানে হেড টেকনিশিয়ান, যারা সবাই বাবু নামে চিনে সবাই, এসিআর বাবু, ঠিক আছে, উনি আমার এখানে হেড টেকনিশিয়ান।
ও গুড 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 গুড, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই উনি এখানে আছে। আচ্ছা, সো বুঝতেছেনই আপনাদের বাইকের গাইডলাইন কে করবে সেটা বুঝতেই পারতেছেন।
পাশাপাশি আরও দুইটা টেকনিশিয়ান আছে
সো ইঞ্জিনের যে কোনো সেক্টর হোক বা বাইকের প্রিমিয়াম সার্ভিস হোক বা বাইকের চেক আপ হোক, এক কথা আপনি একজন বাইকার, আপনি বাইক কেনার পর থেকে তো আসলে আমাদের বাইকের দেখভাল করার জন্য পার্টস লাগে, তারপর আমার নিজের সেফটির জন্য সেটা হইতেছে হেলমেট থেকে শুরু করে আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, হ্যান্ড গ্লাভস ট্যান্ড গ্লাভস সবই তো অ্যাভেলেবেল এখানে থাকবে।
ইনশাল্লাহ।
আর আজকে হইতেছে এই শোরুম উদ্বোধন উপলক্ষে কিছু জিনিস আপনি করছেন, সেগুলো যদি একটু ইনফরমেশন দেন আমাদের।
র্যাফেল ড্র আছে। আচ্ছা, র্যাফেল ড্র একটা দেখতে পারবেন এখানে। র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভি।
আপনি বলেন। 32 ইঞ্চি এলইডি টিভি দিয়ে দিয়েছেন, দেখাবো ভিডিও দেখতে পারতেছেন আপনারা।
জি। আচ্ছা, দ্বিতীয় পুরস্কার সার্টিফিকেট হেলমেট, সব 20টি পুরস্কার।
আচ্ছা, 20টা পুরস্কার থাকতেছে।
জি।
যদি আপনারা সিনেমেটিক ভিডিওতে সবকিছু দেখতে পারতেছেন যে আসলে কি কি চলতেছে না চলতেছে।
টিভি কার কপালে? এই যে ভাই কপালে। বিসমিল্লাহ। আমি পাইছি। কত ভাই? ভাই প্রথমে তো 2, না প্রথমে কত? 0, তারপরে 2, এতটুকু বলতে পারাম। এরপর আপনি কত? এই যে 0 দিয়ে শুরু যেহেতু 2, তারপরে 25, 25, টিভি 25 নম্বর, এই যে লাকি উইনার মোহাম্মদ রুবেল ভাই, লাকি উইনার আমাদের রুবেল ভাই, লাকি উইনার টিভির জন্য।
এলইডি টিভি হয়ে গেল হইতেছে রুবেল ভাই। সেখানে আলাউদ্দিনের কপালেও ছিল না, ইয়ামিনের কপালেও ছিল না, এলইডি টিভি পেয়ে গেল রুবেল ভাই।
কিচ্ছু নাই।
রুবেল ভাই,
ভাই হাতে কি ল্যাম্বরগিনি ফ্রি নাকি?
সবাই দোয়া করবেন Gear Point এর জন্য, যেন আপনাদের মাঝে শুধু এই জুরাইন এলাকায় না, সারা বাংলাদেশে এই Gear Point টা ছড়া যেতে পারে। আমার ভিডিও দেখে যারা ভাই ব্রাদাররা আসবে তাদের জন্য তো কিছু একটা অনার বা সার্ভিস সেন্টারের ক্ষেত্রে কি কিছু থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই, আপনি হচ্ছে সার্ভিসে মোটামুটি যেই সার্ভিস যে প্যাকেজগুলো যা যা আছে এখান থেকে অবশ্যই 5% কিন্তু 5 to 10% discount পাবেন সার্ভিসের ভেরিয়েন্ট করে, এন্ড প্রোডাক্টের উপরে মিনিমাম 5% আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
ঠিক আছে, আপনার ভিডিও দেখে যারা যারা আসবে।
সো দেরি আর কিসের, ইউটিউবে যারা দেখতেছেন দ্রুত চলে আসেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন Gear Point এর ফেসবুক পেজটা আপনাদের মেনশন করা আছে, ডাইরেক্ট পেজে ক্লিক করলে আপনারা তাদের পেজে চলে যেতে পারবেন। আর স্ক্রিনে বড় করে যে সবসময় যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে Gear Point এর নাম্বার। সো এখানে WhatsApp করতে পারেন, এখানে ডিরেক্ট ফোন দিতে পারেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা ডিরেক্টলি শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে, ওইখানে দেখে চলে আসতে পারেন। যদিও ভাই যদি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমার শোরুম এটা হচ্ছে যে সার্ভিস সেন্টার, আপনি গুগল ম্যাপে যদি লেখেন Gear Point সার্ভিস সেন্টার তাহলে পেয়ে যাবেন। আর যদি কেউ এমনি পথ চিনে আসতে চান তাহলে হচ্ছে চলে আসবেন জুরাইন খন্দকার রোড মেইন রোডে, সেটা হচ্ছে মাওয়া এক্সপ্রেস হাইওয়ের যেখান থেকে আপনি ইন করবেন, সেখানে হচ্ছে সালাউদ্দিন পেট্রোল পাম্প পার হয়ে জাস্ট 4 থেকে 5টা বিল্ডিং পরে আমাদের এই লোকেশনটা পেয়ে যাবেন।
আপনারা যারা ভিডিও দেখতেছিলেন অনেকেই আবার একটু মাইন্ড করতে পারেন যে রুমান ভাই কোনো হেলমেটের বা কোনো কিছু প্রাইস জানাইলো না। সো দুই একটা হেলমেটের সম্পর্কে আমি একটু ইনফরমেশন দিয়ে দিই অ্যান্ড প্রাইসও বলে দিচ্ছি, যাদের যেটা লাগবে একটু কন্ট্যাক্ট করেন। বর্তমান সময়ে সবচাইতে যে হেলমেটটা খুব ক্রেজ তৈরি করছে অল্প দামের ভিতরে সেটা হইতেছে স্টিল বার্ডের SBA 20। So এটা হইতেছে ফ্লিপার, আপনি যদি এই যে এখানে একটা জাস্ট চাপ করেন এটা উঠে যাবে। অ্যান্ড আমি একটু আপনাদের পরে জাস্ট লুকটা দেখাই দিচ্ছি, যদিও হেলমেটের ইনফরমেশন আমি কয়েকবার দিছি। সো এই যে দেখেন, সো এই হইতেছে ভাইজারটা। স্টিল বার্ডের একটা জিনিস সবচেয়ে আমার কাছে বেটার লাগে, এটা একটা ভাইজার ফ্রি থাকে পাচ্ছেন। অ্যান্ড এটার আরেকটা জিনিস বেনিফিট আছে, সেটা হইতেছে এটার ভিতরে একটা সান ভাইজার দেওয়া আছে। এই যে মানে এত একটা কম দামে এত কিছু, কম দামে বলতে আমি এখনো প্রাইসটা আপনাদের বলি নাই। এই যে একটা ক্লিয়ার ভাইজার, একটা ব্ল্যাক ভাইজার। সো এটা হইতেছে সান ভাইজার দেওয়া আছে। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে অনলি 2800 টাকায় পাবেন বা এটা একটু যদি নেন। অ্যান্ড ISI certification দেওয়া আছে, ওয়েট 1300 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম হবে। প্যাডিং ওয়াশেবল, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। অ্যান্ড এখানে একটা চিন গার্ড দেওয়া আছে যেন ধুলাবালি এক্সট্রা না ঢুকে। সো এটার কয়েকটা কালার আছে, এই যে যেমন এইটা দেখতেছেন, এখানে আরও আছে। সো যেটা লাগবে আপনারা সেটা দ্রুত কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে। আর এই সেই সাথে আরেকটা হেলমেট যেটা অনেকদিন যাবতই বাংলাদেশের জাতীয় হেলমেট বলতে পারেন, সেটা হচ্ছে ভেগা। এই যে ভেগার ব্ল্যাক, আমরা সবাই ব্ল্যাক পছন্দ করি, যেটা হইতেছে যে বাইকের যে কালারের বাইকের সাথে ইউজ করতে চান ব্ল্যাক ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 2300 টাকা। এটা ভেগার কয়েকটা কালার আছে, যেমন স্টার্সের একটা হেলমেট আছে যেটা হইতেছে টপার। আমি যদি এই সিরিজে যে রেঞ্জের হেলমেটগুলো আছে সবচাইতে শেল হার্ড হেলমেট বলবো হইতেছে এই যে টপারের হেলমেটগুলো, এগুলো শেলটা অনেক হার্ড, আদার্স ওই যেগুলো দেখাইছি। সো এক একটা হেলমেট এক এক দিক থেকে বেটার। সো এটাও হইতেছে আপনার ফ্লিপার, চাইলেই যেখানে পাঞ্চ করবেন খুলে যাবে। সো এটা এই হেলমেটটা আরেকটু সেফটি হবে। সো এটার প্রাইসটা হচ্ছে অনলি 2500 টাকা। সো স্পয়লার দেওয়া আছে খুব সুন্দর করে একটা, সেই সাথে আরো অনেকগুলা গ্রাফিক্স, মানে অনেকগুলা কালার আছে, সেই সাথে হাফ ফেস। হিউজ পরিমাণ গরম চলতেছে এখন বাংলাদেশে, সো গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো যারা হইতেছে একটু ফুল ফেস হেলমেট রাইড করেন, সিটি রাইড করেন, গরম লাগে, সো হাফ ফেস হেলমেট চান, তাদের জন্য গ্ল্যাডিয়ার্স, তারপর হচ্ছে ইউহি, এইসব ব্র্যান্ডের হেলমেটগুলো আছে, যেগুলো হইতেছে প্রাইস হাফ ফেস 1700 থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো এই যে এখানে আছে, এক কথা হাফ ফেস হেলমেট লাগলে নক দিতে পারেন। আর আরেকটা জিনিস আমাকে খুব মেসেজ কমেন্ট করেন বেবি হেলমেট নিয়ে, আমি বলবো আমরা যারা বাইক চালাই, আমারও বাচ্চা আছে, আমরা অনেকেই বাচ্চাদের নিয়ে যখন রাইড করি হেলমেট ওদের ইউজ করি না। সো আমি বলবো সবাইকে বাচ্চাদের জন্য একটা হেলমেট ইউজ করেন, কারণ কখন কি হয়ে যায়, একটু বাইক ছোট্টখাটো পরেও যেতে পারে। সো মাথায় আঘাত না লাগুক, সেক্ষেত্রে বাচ্চাদের জন্য হেলমেট এখানে পাবেন, বেবি হেলমেট, খুবই সুন্দর সুন্দর হেলমেটগুলো আছে। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1550 টাকা।
1550 টাকা। সো যার যেটা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে এখানে। আর আমি একটু লাস্টে চলেন একটু সার্ভিস সেন্টারটা বাইক মেহেদি ভাই একটু দেখাই দিই, আসেন চলেন। আচ্ছা, এই হইতেছে সার্ভিস সেন্টারটা। সো এখানে একসাথে কি দুইটা বাইক সার্ভিস হয় ভাইয়া? একসাথে দুইটা বাইক সার্ভিস হয় ভাই, এটা নেন। সো এখানে আপনাদের যে কোনো বাইকে, সেটা হোন্ডা হোক, সুজুকি হোক, তারপরে আপনার বাজাজ হোক, যে ব্র্যান্ডেরই বাইকগুলো আসুক, এখানে সার্ভিস দেওয়া সম্ভব।
সম্ভব।
ও আচ্ছা, এই যে যার কথা ভাইয়া বলছিল, এদিক যদি আসো, এই হচ্ছে বাবু ভাই। তো ওনাকে পাবেন, উনি হইতেছে হেড, মানে হেড টেকনিশিয়ান, আপনার বাইককে উনি গাইড করবে আর কি। সো যারা আসতে যাচ্ছেন আর দেরি কিসের, সার্ভিস সহ বাইকের যে কোনো কিছু পেতে Gear Point, সো Gear Point এ চলে আসতে পারেন। আর আজকের মতো মেহেদি ভাই আমরা বিদায় নিই নাকি?
ইনশাআল্লাহ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড Gear Point এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।